Hello guys, welcome back to my channel. আমি রানা মণ্ডল এবং আজকে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ফাইনাল ম্যাচ, টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। তো আমরা সকল ভারতবাসী আগ্রহের সাথে খেলা দেখার জন্য আমরা পুরো বসে আছি এবং আটটার সময় আজকে লাইভ খেলা আরম্ভ হবে। তো আমরা সকল ভারতবাসী চাই যাতে ইন্ডিয়া আজকে জিতুক এবং ইন্ডিয়ার যত প্লেয়ার আছে সকল প্লেয়ারে আমাদের সকল ভারতবাসীর মুখটা যিনি উজ্জ্বল করে এবং দারুণ খেলা হতে চলেছে আজকে ফাইনাল খেলা। আটটা থেকে খেলা হবে, সকলে টিভির সামনে বসে থাকবে খেলা দেখার জন্য। এবং যদি তোমার বাড়িতে তোমার মা বাবা, মা, তোমার বোন কেউ যদি টিভি দেখার জন্য চেষ্টা করে, আগে থেকে রিমোটটা পকেটে ঢুকিয়ে নেবে যাতে কেউ রিমোটটা না পায় আজকের দিনে অন্তত, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ একটা ইন্ডিয়া জার্সি পরে আছি। এই জার্সিটা এর আগের যে আমাদের পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপ খেলা হয়েছিল, যেখানে আমরা ইন্ডিয়া হেরে গেছিলাম, সেই সময় জার্সিটা কিনেছিলাম ভাই, কিন্তু দুঃখের বিষয় হেরে গেছিলাম। কিন্তু সেই জার্সিটা আজকে পরেছি, কিন্তু আজকে একশোর মধ্যে একশো জিতবে এইটুকু একদম মনে বিশ্বাস। আজকে জিতবে এবং সকল ভারতবাসীর মন আজকে রক্ষা করবে ইন্ডিয়ার টিম, এটা একদম আমার দৃঢ় বিশ্বাস। তো ইন্ডিয়ার জার্সিটা পরে আছি ভাই, একটা আলাদা ফিলিংস লাগছে, আলাদা অনুভূতি লাগছে, ঠিক আছে? এটা পরার পরে একটা আলাদা অনুভূতি লাগছে, বিশ্বাস করো। তোমরাও যারা যারা খেলা দেখবে পারলে একটু জার্সি পরে খেলা দেখবে, হ্যাঁ, দেখবে একটা আলাদা ফিলিংস লাগবে। তো সকলে খেলা দেখবে, সকলে মিলে আনন্দ করব, সকলে মিলে এনজয় করব এবং ইন্ডিয়া জিতছে একদম একশোর মধ্যে একশো, ঠিক আছে? এটা মানে একদম আমার মনের দৃঢ় বিশ্বাস, বলা উচিত না তো আমি বলছি, আমার মনের দৃঢ় বিশ্বাস। এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবে, হ্যাঁ? সকলে ভালো থাকবে।